বাবা, কত কিছু নিয়ে এসছো গো নাবিয়ার বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বুঝতে পারো এত সব কিছু তোমার জন্য কোথা থেকে এইটুকু গাড়িতে নিয়ে আসলাম।
হাত হাত লেগে যায়নি তোমার, বলো তো?
মানে
তো এত কিছু কেন নিয়ে এসছো গো?
এগুলো আরো কি আলু, পেঁয়াজ, বেগুন, টমাটোর, শসা, ক্ষীরা আরো আছে। আর এক রাউন্ড যেতে হবে, মানে একবার কমপ্লিট হবে না তো।
দেখো নাবিয়ার বাবা আজকে পাগল হয়ে গেছে, পুরো মার্কেটটা উঠিয়ে নিয়ে চলে এসছে।
মানে দিওয়ালির সময় মানে কি হয়েছে, আমি নিতাম না এগুলো সব।
হ্যাঁ,
বিষয়টা কি হয়েছে, বিষয়টা কি হয়েছে জানো?
বিরিয়ানি তাও নিয়ে এসছো? কি হয়েছে?
এটাকে একটু ইয়ে করো, ঘরে চলে আসে। বিষয়টা কি হয়েছে যে আসলে আমি এই যে বাজারগুলো নিয়েছি, যে ছেলেটা আছে, দুটো ছেলে আছে, মানে ওরা ঠেলাতে রিক্সাতে মানে মাল বিক্রি করছে গুড়গাঁওতে। আমি মল থেকে তো আর এগুলো বাজার টাজার করি না। মানে মলে কি হয় বন্ধুরা, এখন উফ, হাত দেখো, হাতটা দেখো কি হয়েছে, মানে হ্যাভি আছে।
এত কিছু বাজার বলো তো।
এইখানে মোটামুটি 5 কিলো আর 2 কিলো, 2 কিলো আর 2 কিলো, মোটামুটি 5 কিলো ধরে নাও। 2 kilo, 3 kilo, 1 kilo, 1.5 kilo, 6 কিলো পেঁয়াজ, আলু, মিষ্টি, তারপর শাক।
পেঁয়াজ।
এদিকে দেখো, এবার আসলে কি হলো বন্ধুরা, মানে ভিডিওটা হয়তো মানে বেশি লং করবো না, ঠিক আছে? এগুলো বাজার করার, তুমি বসো ওখানে, মানে আমি মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে তারপরে আবার দেখাবো। বাজার করার কারণ হলো দুটো ছেলে ছিল, তো দুটো ছেলে রিক্সাতে মানে ঠেলাগুলা যে থাকে না, রিক্সাতে মাল বিক্রি করছিল।
হুম। হ্যাঁ।
তো আমি আসলাম শুধু জাস্ট নাবিয়া বলেছিল, নাবিয়ার মানে উল্টি হয়েছে, তো ভাবলাম যে আপেলগুলো হয়তো নিয়ে নিই, সুন্দর সুন্দর আপেলটি ছিল।
হুম।
তো আপেল নিতে গেলাম, তো বলছে ভাই केला भी ले लो ना, मतलब मुंह को ऐसे करके कह रहा है, मुझे देख के थोड़ा सा ऐसा लगा। मैंने सोचा यार वैसे तो एक ही दिन में इतना सारे की जरूरत नहीं था। মানে আমার কথা হচ্ছে যে এই সব প্রোডাক্ট গুলো যেগুলো আছে এগুলো আতামা, মানে আমাদের গ্রামে একটু ফাড়ো, ক্যারি ব্যাগটা ফাড়ো, মানে ভিউয়ার্স যারা রয়েছে তাদেরকে একটু দেখায়, নাহলে হয়তো বুঝতে পারবে না। আমাদের গ্রামের দিকে, মালদার দিকে এগুলো আতামা কিন্তু পাওয়া যায় না, এই টাইপের গুলো পাওয়া যায় না। এগুলো পাওয়া যায় কি, যেটা থাকে এই যে ছোট ছোট দাগগুলো, কিন্তু ছোট ছোট থাকে, ওটা আতামা বলা, এটার নাম হচ্ছে আলাদা, মানে কি একটা ড্রাগন, ড্রাগনও না, মানে আতামার মতনই খেতে খুব সুস্বাদু। এর আগে খেয়েছিলে তুমি বলছিলে না, ভালো লাগছিল না?
জানি না। হ্যাঁ, খেয়েছিলাম, ভালো লাগছিল, হ্যাঁ।
ভালো লাগছিল। কলাগুলো যদি বলা যায় বন্ধুরা, মানে এই যে ছিল, তো যাই হোক সবকিছু আমাকে মানে আমি বললাম ভাই এই যে আপেল না পেয়ারা, হ্যাঁ, এই যে আপেলগুলো খুলে বের করো।
এতটি আপেল নিয়ে আসতে হবে বলো তো, না এই পেয়ারা? হ্যাঁ,
মানে অ্যাকচুয়ালি ছেলেটা আমাকে এমন ভাবে বললো কিনা যে দিওয়ালির টাইম আছে, ঘর জানা হ্যাঁ মুঝে জলদি।
খুব সুন্দর আছে তো আপেলগুলো।
সুন্দর মানে কি গ্রেট মাল, মানে এক নম্বর মাল যেটা আছে সেটাই, ঠিক আছে। আপেলের সাইজ গুলো মানে কালার।
আর এতটি বিরিয়ানি নিয়ে আসতে হবে?
তো বিরিয়ানি মানে অ্যাকচুয়ালি কি যে 1 কিলো নিয়ে আসবো, 1 কিলো তো পেট ভরবে, মানে সারাদিন কাজ করা আছে।
আর এতটি মোমো।
তো আমি কি বললাম তোমাকে? আমি বললাম যে আজকে মোমো আর বিরিয়ানি খেও না, মিষ্টিগুলো বলিও না।
মিষ্টি মিষ্টি।
মানে আমি খেয়েছিলাম অল্প করে, অনেকে ক্লায়েন্ট ছিল যারা এখানে না দোকানে, যারা আমাদের স্টাফ ছিল ফ্যাক্টরিতে, তাদেরকে সবাইকে খেয়েছিলাম। ওই কয়েকটা বেঁচে গেছিলো, তাই আমি ভাবলাম যে নিয়ে যাও, শাকটা আছে না।
শাকটিও সুন্দর আছে পালং করে।
তো বন্ধুরা, আমি ওকে রিক্সাওয়ালাকে একটা কথা বললাম যে जो जो तेरे को देना है भाई दे दे, बस तू খুশি খুশি আজ ঘর যা। আমি একটাই কথা ওকে বললাম, তুমি খুশি খুশি আজকে বাড়ি চলে যাও, যা যা তোমার লাগবে তুমি দিয়ে দাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিল তো বানিয়ে দিলো ভাই, ঠিক আছে। তো বেচারিকে করে দিলাম, মানে লাস্টের সময় তো ফির যা কিছু হয়েছিল মোটামুটি টোটাল বাজার হচ্ছে কি এখানে 1000 টাকা।
बैगन।
समझ रहे हो? समझ रहे हो आप?
শোনো শোনো কথাটা, রিয়াকশনটা দেখো, মানে
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको।
আসলে কি এটা কিন্তু কাট হবে। আচ্ছা, 1000 টাকা আমি বলবো 200 টাকা কি করে দিয়ে দিলাম। তো বন্ধুরা আসলে মানে টোটাল বাজার হচ্ছে এখানে কিন্তু 1000 টাকা, ঠিক আছে। তো এইভাবে তো মানে অ্যাকচুয়ালি যে ফ্রুট আজকে নিলাম, পেঁয়াজ নিলাম, আলু নিলাম, আপেল টাপেল সব কিছু মিক্স করে মোটামুটি 1000 টাকা, ঠিক আছে।
এত টাকার বাজার করেছো তুমি!
200 টাকা বিরিয়ানি আবার অ্যাড করতে হবে, ভুলে গেছি। 200 টাকা না, বিরিয়ানি হচ্ছে 260 টাকা, ঠিক আছে। 1240 টাকা প্লাস দিওয়ালি যে ছেলেটা যাবে ও বলছিল, মানে এমন করে মুচু মুচু করলো, 100 টাকা ওকে আবার গিফট দিয়ে দিলাম, যা ভাই দিওয়ালি কা তু মানে মজ করলে, মানে মজ করলে। ছেলেটা কিন্তু মানে প্রচুর হ্যাপি হয়ে গেছে। মানে আমি ভিডিওটা বানাতে পাইনি, কারণ যে আমার এই যে গোপ্রো ক্যামেরা আছে না, চার্জ ছিল না। তো তো মানে স্যার স্যার বলতে লাগলো, মানে আমাকে কি ভাই ভাই, তারপরে যখন টাকা দিয়ে দিলাম তখন স্যার স্যার, মানে টাকার পাওয়ারটা কি এই জিনিসটা বুঝো, বুঝতে পারলা? বলছে স্যার दोबारा मेरे पास जरूर आइएगा, जो भी सामान चाहिए आपको, ऐसा करके আমাকে বললো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, বিষয়টা হচ্ছে কি যে টাকাটা বড় মাইনে না, এটা তো আমার দরকারি জিনিস, আমাদেরকে রোজ লাগবে নাকি। কিন্তু ছেলেটার কাছ থেকে আজকে যে সম্পূর্ণ আমি কিনে নিলাম, ওকে ফ্রি করে দিলাম আমি, হ্যাঁ, ছেলেটা কিন্তু খুব হ্যাপি হয়ে গেল।
হ্যাঁ,
তো যাই হোক, আমি যে প্রোডাক্টগুলো হয়তো দুদিন চার দিনে কিনতাম মোট কম কম করে, হয়তো এটা যে 3 কিলো আছে 1 কিলো নিতাম নাকি কথা, আমি নিয়ে নিলাম বেশি করে। হ্যাঁ, মিষ্টিটা দারুণ আছে না?
মিষ্টি গুলো দারুণ আছে।
আমি তো মানে অ্যাকচুয়ালি কি যে একটা পিস খেয়েছিলাম, আমি তো খাবো না গো, না ভাই ভালো আছে, মানে ঘি আছে অ্যাড করা, তাই না?
হুম। দুটো থাকলো, একটা মাইরে।
তো বন্ধুরা যাই হোক, আমি কিন্তু প্রচুর ক্লান্ত হয়েছে সারাটা দিন কাজ করে আসার পরে, মার্কেটিং করে আসার পরে, ড্রাইভ করার পরে, গাড়ি চালার পরে, মানে এখন দিওয়ালি আজকে হচ্ছে কি 18 তারিখ, কালকে ছোট দিওয়ালি আছে, তারপরে 21 তারিখে বড় দিওয়ালি আছে। তো রাস্তাঘাটে গুড়গাঁওয়ের অবস্থা মানে প্রচুর জ্যাম। সারাদিন কাজে মার্কেটিং এ ক্লান্ত হয়ে আসার পরে, বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছেন এখন কটা বাজে না স্যার?
টাইমটা দেখে নাও।
আজকে যদি বলি রাত্রি 11টা
11:30।
11টা 23 মিনিট বাজে, ঠিক আছে। এখন আমি বর্তমানে আসলাম। খাওয়া দাওয়া আজকে তো বানাবো না বোধ হয়, বিরিয়ানি তো হয়ে যাবে নাকি?
না, ভাত আছে।
মুখ হাত ধোবো, ফ্রেশ হবো, ড্রেস ট্রেস চেঞ্জ করবো। সারাদিন প্যান্ট জামা জুতা পরার পরে বন্ধুরা আসলে আনকমফোর্টেবল লাগে না। তো যাই হোক, আজকে কি করব বন্ধুরা, মানে তাড়াতাড়ি ভিডিওটা বেশি লম্বা করব না, আপনাদেরকে হয়তো বেশি বিরক্ত করবো না। আবার হয়তো নিয়ে আসছি আমরা খাওয়া দাওয়ার সময়, মোমোটা খাওয়ার সময় টেস্ট করবো, তার সাথে কথা বলছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, ইন্টারেস্টিং আছে। আরও কিছু গুরুত্বপূর্ণ আজকে আপনাদের কথা বলবো, ঠিক আছে, আপনাদের অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। ভিডিওটা শুরু থেকে নিয়ে লাস্ট অব্দি দেখতে থাকুন বন্ধুরা, ঠিক আছে। এখনো কিন্তু ভিডিও শেষ হয়নি, আবার দেখতে থাকুন।
মাহি, মাহি রে, দেখি তো কত কিছু।
মাহির আসো যে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমরা অনেক কিছু খাবার নিয়ে আসলাম। মাহির কিন্তু ঘুম থেকে উঠলো এখন, ঠিক আছে। আমার বাবু ওই ঘুমিয়ে যাচ্ছে, উঠো দেখো ভিডিও বানছে কিন্তু সবাই কিন্তু দেখছে, হাজার হাজার মানুষ দেখবে, নিন্দা করবে। আমরা কোথায় ঘুরতে যাবো দিওয়ালির দিন, ওটা প্ল্যানিং করবো, ঠিক আছে। আর অনেক কিছু আজকে নিয়ে এসেছি, দেখো আসো আমি আর তুমি ভিডিও বানাবো, ডিসকাস করবো। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কিন্তু মুখ হাত দিয়ে ফ্রেশ করলাম। ঠান্ডা এখন পড়েনি নাকি পড়বে। তো যাই হোক, মাহির হোসেন এখন বর্তমানে এটা আমার কিন্তু একমাত্র আদরের সন্তান। লাভ you বেটা। কুলি করবা না? কুলি করবে? করবে না? তো এখন তাহলে আমরা কি দেবো? মোমো। এখন কিন্তু আমরা কিন্তু নিচে বসে গেছি, এটা মানে আমাদের মোমো ডোমো। মাহির কিন্তু এখন বর্তমানে মাহির কিন্তু এরকম আছে, ঠিক আছে।
হাক করো, হাক করো পাপাকে,
আর মাহির কিন্তু এখন বর্তমানে ঘুম কিন্তু সম্পূর্ণ ভাঙেনি, ছোট বাচ্চা তো, 12টা প্রায় বাজতে চলছে, 11:45 হয়ে গেল। আমরা কিন্তু এখন মোমো খাবো।
করো।
থাক ঠিক আছে, কোনো ব্যাপার না, চলো ওকে দাও আর একটা ই করো। কোনটা খাবা তুমি? ওটা খাবা? তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু মোমো কিন্তু এখানে আছে। মোমোটা মানে রেগুলার আমরা তো খাই না, মাঝে মাঝে আমরা খাই। আর মাহির দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, ফাইন না? চলো হাত দেওয়া আছে ভালো, হাত মানে হাতে কিছু ফালতু কিছু লাগেনি তো? হাত ভালো? আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো। ক টাকা ভুগতে লেগেছে নাকি?
3 দিন।
এগুলো দেবো, এগুলো একটু দিই, একটু ভালো লাগবে।
মাহিরের মানে চুলটাকে না সাইডে ম্যাচিং আমি নিয়েছিলাম, ঠিক আছে, আমি মানে সিলুনের কাছে নিয়ে যাইনি। তো আসলে কি হয়েছে বন্ধুরা, মানে আপনাদেরকে দেখাবো আমি যে কিভাবে আমি মানে চুলটা আমি নিজেই কেটেছিলাম, ঠিক আছে।
ভিডিও বানছে, লোক নিন্দা করবে।
খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু এই জায়গাটা একটু মানে কি না চুলটা মানে এটা ই হয়েছিল, পড়ে গেছিলো ছোটবেলা যখন ছিল, তো পড়ে কিন্তু মাথাটা ফেটে গেছিলো, ফেটে যাওয়ার পরে কিন্তু এই জায়গাটা চুলটা কিন্তু গজায়নি, ওই জন্য এরকম লাগছে।
তোমার চুল কাটবা, তুমি বসো, তারপরে আর হয়ে যাক, তারপরে তোমার এমন এমন করে। ঠিক আছে, তোমার দাও কাটবো।
বাকি মাহিরের চুল যতটা সুন্দর, আর সামনের দিকে দেখাও একবার, এদিকে তাকাও, এদিকে এদিকে সামনের দিকে দেখো না, এত সুন্দর চুল আছে, একটু বড় হলে কিন্তু ভালো লাগবে। মানে এর 6 মাস আগে, 6 মাস না 4 মাস আগে বোধহয় বেল করেছিল নাকি? তুমি বেল তো করোনি, খুব ছোট ছোট করে চুল কেটেছিলে।
হ্যাঁ,
চুল না মানে চুলটা
6 মাস আগে কেন? 2 মাস
2 মাস আগে মানে চুল এমন করে কেটেছিল, মানে ও যখন বাড়িতে ছিল তখন মানে ওকে হোস্টেলে ছিল, হোস্টেলে ওর টিচার বলছিল যে চুলগুলো ছোট ছোট করতে হবে, তো ছোট করে দিয়েছিল, তখন মানে জ্বর হয়ে গেছিল ওকে, তাই না?
হোস্টেলের জন্য।
আমি মানে একটাই খাবো, বেশি খাই না এগুলো।
বলো আমার বউ বেশি খায় রাক্ষসের মতন নাকি?
মানে সত্যি কথা আসলে কি, নাবিয়ার আম্মু আছে না, মাথায় কাপড় দাও, নাবিয়ার আম্মু আছে না, তেলের ভাজা জিনিস খেতে ও মনে হচ্ছে I like it, মানে তেলের ভাজা জিনিস খেতে ওর বেশি পছন্দ। ওকে বারবার আমি বারণ করব তেলের জিনিস খেও না, তেলের জিনিস খেও না, না বাড়ি
সরি সরি সরি।
টাকা পড়ে যেন করছে আওয়াজ কি সব তুলে যেরকম পিস্তলের গুলি হয় কিনা ওরকম আওয়াজ করছে। হ্যাঁ, মিষ্টি খেতে ভালো লাগছে এটা। মানে মাহিরের আগে আগে কিন্তু মিষ্টির উপরে চাহিদা ছিল না, মানে আমি
মিষ্টির উপরে চাই। আর নানু আর নানির বাড়ি থেকে হলো নাকি?
মনে হচ্ছে মাহিরের মানে যে কালচারগুলো রয়েছে, ও নানির বাড়িতে যখন ছিল ওখানে থেকে মানে দোকানে ললিপপ খাওয়া, চকলেট খাওয়া, গুড ডে বিস্কিট খাওয়া, মিষ্টি খাওয়া, তারপরে সাওয়াই ক্ষীর যা কিছু লাগে না সব কিছু মানে ধীরে ধীরে শিখে গেল।
ও
না আমার কথা হচ্ছে যে এইটুকু বাচ্চা, মাহিরের বয়স এখন 6 বছর হতে চলছে নাকি, 5 প্লাস, 5 প্লাস, 6 বছর প্লাসে, 5 বছর প্লাসে এত মিষ্টি খাওয়া ভালো? আপনারাই কমেন্ট করে বলেন, ঠিক আছে? আমি সবসময় হয়তো বলি যে না, খাওয়া দাওয়া শাক সবজি, ফ্রুট, হ্যাঁ বাচ্চাদের জন্য, ঠিক আছে, বানানা শেক, হ্যাঁ কলা টলা, আপেল এসব খাবে।
আমার বাবা তো বলছে মিষ্টি খাওয়া ভালো।
মিষ্টি খাওয়া ভালো, মিষ্টি খাওয়া বয়স্ক মানুষের জন্য ভালো, বুড়া মানুষের জন্য ভালো, কিন্তু ছোট বাচ্চার জন্য ভালো না। মিষ্টিটা, চিনিটা যেটা আছে কিনা, চিনিটা তুমি দেখবা অনেক সোশ্যাল মিডিয়াতে দেখবা চিনিতে মানে চিনি খাওয়াটাও কিন্তু মানে শরীরের পক্ষে ক্ষতিকর, সুগার প্লাস ক্ষতি, মানে চিনিটা যেটা কেমিক্যাল দিয়ে তৈরি হয় কিনা, কেমিক্যাল দিয়ে চিনি তৈরি হয়।
সুগার।
তোমার কি মনে হচ্ছে যে সম্পূর্ণ মানে এই কুসুরের আর গান্নার গুড় দিয়ে ই হচ্ছে তৈরি হচ্ছে না, ওতে কেমিক্যাল দেওয়া থাকে জানো। আজকাল যেটা তুমি রান্না করে খাচ্ছ কিনা ওটাই সব থেকে জেনুইন খাবার, বাকি আদার্স একটাও ভালো না।
কোনো ভালো না।
ঠিক আছে, লেট করো না, তাড়াতাড়ি যাও। বন্ধুরা মোমো তো খাওয়া হয়ে গেল, ঠিক আছে, এখন কি খাওয়া হবে? মানে সাথে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আপনাদেরকে বললাম, ঠিক আছে। তো আজকে রুটি খাওয়ার কথা ছিল, ঠান্ডার পড়ে গেছে, মানে রুটি এখন বেগুনের সালা দিয়ে কিন্তু আমি ডেলি কিন্তু রুটি খাচ্ছি। তো আজকে কি হয়েছে মানে নাবিয়ার আম্মু বলছে যে আমাকে ভালো লাগছে না, মানে সকালবেলা তো ওর মানে উল্টি উল্টি ভাব হয়েছে, তো আজকে ক্লান্ত, মানে সারাদিন কাজ করি আমি, ঠিক আছে, মার্কেটিং করি আমি, 10 টাকা রোজগার করি আমি, আমি খাস্তাবো কি, আমি খাস্তাবো কি, আমি না খাসতে ক্লান্ত না হয়ে আমার বউ খাসতে এসে বাড়িতে বসে বসে বলে।
আর ওই ক্লান্ত, ও ক্লান্ত, আমার বউ খাইছে।
কালকে লেট করে এসেছিলাম আমি, প্রায় 12টার দিকে আমি এসেছিলাম।
ও, কথাটা তুমি বলতে পারলা? হ্যাঁ।
কেন বলতে পারলাম না মানে? তুমি কালকে বলছো কি যে তুমি কালকে আসো, মানে টাকা নিয়ে আসবা, ঠিক আছে, মানে রোজগার করবো আমি, ঠিক আছে, মানে ওকে মানে একটা কি বলেছি, হাত খরচার জন্য 10,000 টাকা মাসে আমি দিব, ঠিক আছে। এর আগে কি করছিল, সবসময় 5 থেকে খালি টাকা 1000, 2000, 3000, 5000, থামো বলতে দাও।
ছি ছি,
খারাপ, এটা খারাপ না বন্ধুরা, এটা কিন্তু খারাপ কথা না, এটা
মুডটাই নষ্ট করে দিলে তুমি, এলে সব দেখবে না।
আমি খারাপ কথা বলছি, এটা কি মানে যেটা আমাদের পরিবারের মধ্যে ঘটছে সেটা ঠিক, মানে ঠিক কথা বলছি আমি। আমাদের পরিবারের মধ্যে তোমার আম্মু ডেলি ডেলি পয়সা নিচ্ছিল, তো আমি ওকে বলেছিলাম যে ডেলি ডেলি না নিয়ে তুমি একবারই তুমি 10,000 টাকা নাও, ঠিক আছে। মাইকে দিয়ে দাও, বিরিয়ানি দাও, চামচ দাও। আমি কিছু কিছু মজা করতে গেলে ভালো মানে জেনুইন শিখার কথা বলতে গেলে কিনা নাসেরা কিন্তু মানে নাবিয়ার আম্মু কিনা রাগ করে নেবে। বন্ধুরা আপনারাই বলেন, আমি কিছু খারাপ কথা বললাম কি? আচ্ছা যাই হোক, ঠিক আছে, এই ব্যাপারে কথা বলবো। আগে বিরিয়ানিটা হয়ে গেছে, বিরিয়ানিটা যা হোক খেয়ে নিই, ঠিক আছে। বিরিয়ানিটা কিন্তু এই যে খুব সুন্দর, সুন্দর বলা যায় না, মানে
দোকানের জিনিস সুন্দর বলা যায় না।
আমি যেহেতু বন্ধুরা শখ করে খাই না এইসব জিনিসগুলো কিনা, শখ করে খাই না, যখন মজবুরিতে পড়ে যায়, যখন নাসেরা খেতে চাই, নাবিয়ার আম্মু খেতে চাই, তখন বাধ্য আমাকে খেতে হয় ভাই, কারণ যে একাই আমি তো রান্না করে খাবো না, আর ও আমার জন্য স্পেশাল একা রান্নাও করবে না, বাধ্য আমাকে খেতে হয়। বাকি বিরিয়ানি, মোমো ফোমো এগুলো আমার পছন্দ না, ঠিক আছে বন্ধুরা। তো যাই হোক, খেয়ে দেখি টেস্টটা একবার কেমন লাগছে। ভালো হয়েছে বিরিয়ানি সত্যি?
মোটামুটি।
ওই যে এর আগে নিয়ে এসেছিলাম যেখান থেকে, ওটা ভালো না এটা ভালো?
ওটা বেশি ভালো।
ওটা বেশি ভালো না?
ওর সাথে ইটা দিছে।
জিবাখানটা আছে নাবিয়ার আম্মুর কিনা জিভাটা আছে, মানে আলাদা আলাদা দোকানে আলাদা আলাদা কোয়ালিটির বিরিয়ানি বানায় তো, সবসময় একটা দোকান থেকে তো আর নিয়ে আসা যায় না, পসিবল না।
ভাতও আছে, ভাত খেলে ভাত খেয়ে নাও।
যাই হোক, ফাটাফাট খেয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখতে থাকুন আপাতত। তুমি ক্লান্ত হওয়ার কারণটা কি? আমি একটা কথা বলবো, মাহির বড় হয়ে গেছে, নাবিয়া বড় হয়ে গেছে, নাবিয়া দুধ খাচ্ছে না এখন, ছেড়ে দিয়েছে। তো তুমি ক্লান্ত হওয়ার কারণ কি? তুমি এখন ধরলে যে সাপোজ যে আমরা কার্পেটটাতে বসে আছি বন্ধুরা, এই যে কার্পেটটা, কমন কথা বলছি, এই কার্পেটটা ম্যাক্সিমাম নিচে বিছা থাকে আমার গ্রাউন্ড ফ্লোরে। মোটামুটি আপনারা বলুন কতদিন পর পর এটা ধুতে হবে? ও কি করবে জানে? জানো বন্ধুরা, ও মানে দুদিন পর পর এই যে কার্পেটটাকে ধুবে। এই কার্পেটটা মানে এতখানি মোটা আছে আর বিশাল বড় চওড়া, মানে তোমার মোটামুটি লেন্থ যদি বলা যায় 5 ফুট, আর এদিকে হচ্ছে 3 ফুট। এত মোটা হ্যাভি, যখন এটা খাঁচতে খাঁচতে ওকে মানে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে, শুকাতে হয় রোদ্রে, তারপর আবার নিয়ে এসে এখানে পাড়ে। বিছানার চাদর, একটা চাদর কদিন ইউজ হয়? স্বাভাবিক 4-5 দিন। আমার মন বলছে, আপনারা কি বলছেন আমি জানি না, ঠিক আছে? এখানে আমার এখানে ধুলা নাই, ধাসন নাই, মানে ঘরটা যে আমার রয়েছে খুব সুন্দর, চারিদিকে ঘেরা, ধুলো টুলো বালি কিচ্ছু উঠবে না। দুদিন পর পর চাদর বেড খাঁচবে। একটা জামা একটা প্যান্ট একবার যদি আমি পরে নিই এই টি শার্টটা, দ্বিতীয়বার আর পরতে দেবে না। ফালতু এগুলো কাজ না, এগুলো করে করে ও খাঁচতে যাচ্ছে। বলো ঠিক বলছি না? ঠিক বলছি? ঠিক বললাম কি না? এরকম করছি কি না?
তুমি বলে বলো।
তার মানে যখন ক্যামেরার সামনে যখন কথা বলি কিনা, তখন ও মানে কিনা একদম মনে হচ্ছে ভোলা ভালা, ভোলা ভালা, মানে কিছুই বুঝে না, ঠিক আছে? আর যখন ক্যামেরা বন্ধ হয়ে যাবে ভাই, তো বুঝতে পারছি কী হবে, মানে আমার পিঠাও চালু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখন মনে হয় না বিরিয়ানিটা খাচ্ছি, আপাতত ভালো লাগছে। লাখে ভাত ঢুকে যায়।
মানে খেতে খেতে অনেক সময় না খেয়ে না যেরকম ইয়ে হয়ে যায় কেন, ওরকম বিষম চলে আসছে কেন?
নাম।
এতটা বিরিয়ানি এখনও আছে, আমি খেয়ে এলাম, আমার তো এনার্জি করছে না। ওকে বলছি তো বলছে না। দেখো আর হাতে মানে অর্ধেকের বেশি কিনা থালিতে এখন ওর মানে বন ভরে গেছে, মানে ছোট বাচ্চার রকম যেরকম বলে যে না খাবো খাবো লিবো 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 আর নিয়ে লিবো, তারপর আর খাবার না নাকি। খেয়ে ওঠো সম্পূর্ণ, পারবো খেতে? মানে প্যাকেটটাতে তেল যদি দেখাই বন্ধুরা, মানে আসলে কি আমি কেন খাবারগুলো পছন্দ করি আপনাদেরকে দেখাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে?
তুমি খেয়ে নাও।
এত যদি ওয়েল থাকে, দেখতে পাচ্ছেন এই প্যাকেটটাতে আমি নিয়ে আসলাম খাবার, এত যদি ওয়েল থাকে তো এই ওয়েলটা খেয়ে মানে অ্যাকচুয়ালি আমাদের পেটে যাবে। দেখো আছে না, ইয়েস ইয়া নো, ওর প্যাকেটেও আছে, ঠিক আছে। আমি যে খাবারটা খাচ্ছি আমার হাত ওয়েল হয়ে গেছে। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যেগুলো বাইরের খাবার খেয়ে যদি বেশি দিন বাঁচতে চাও, বেশি দিন লাস্টিং করো, তাহলে বাইরের খাবার অ্যাভয়েড করো। কথাটা বুঝো আমার, তোমার ভালোর জন্য বলছি, তুমি রাগ করো না।
না না, ঠিকই বলেছ।
আমি আজকে ধরো না 1200-1300 টাকার সবজি করে শুধু ফল মূল খাবার কিনে নিয়ে আসলাম, বলো।
এগুলো 200-300 কিনতে পারবো না।
তো এগুলো 200-400 টাকা কোনো আমার কাছে ব্যাপার হলো বলো?
ঠিকই বলেছো।
আমি ভালোর জন্য বলছি। দেখো হাত দেখো, এই দেখো, ঠিক আছে। লেগ পিসটা তো আমি খাবো না কো, তুমি খাওয়া।
না না, খাবো না।
তো এক কাজ করো, লেগ পিসটা বন্ধুরা এইসব ওয়েল খাবার খেয়ে কিনা জাতীয় খাবার খেয়ে মানে অ্যাকচুয়ালি শরীরে মানে যে পরিবর্তনে এনার্জি থাকে সে এনার্জিটা কিন্তু থাকে না কো, বুঝাতে পারছি না। হ্যাঁ,
ঠিকই আছে, বাড়ির আসলে খাওয়া সুস্বাদু আলাদাই।
ওকে যদি একটু যদি বলি কি না, তো আর কিছু বলি তখন বলে আমি তো পাপা কা পারি ছিলাম, আমি যেটা খেতে চেয়েছি সেটাই আমার কাছে চলে এসেছে। এই কথাগুলো যখন বলে তখন আমিও শালা রাগ চলে আসে, হ্যাঁ আমি খাওয়াতে পারবো না তোমাকে, তোমাকে আমি শালা লাভ করে বিয়ে করেছি, লাভ করে বাগিয়ে বিয়ে করেছি তোমাকে, আর তোমাকে খাওয়াতে পারবো না, খাও কত খাওয়া তুমি। তো যাই হোক বন্ধুরা, মাঝে মাঝে এরকম হয়ে যায়। আমি খাওয়ারটা শেষ করিনি, তারপরে কথা বলছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ঠিক আছে, বুঝতে পারছি আপনারা ভিডিওটা বড় হয়েছে, কিন্তু ইন্টারেস্টিং আছে। যদি আপনারা আমাকে ভালোবাসেন, ঠিক আছে, লাইক করেন, তাহলে তো ভিডিওটা পুরোটা দেখবা, নাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু রাত অনেক হয়ে গেল। আমি কিন্তু এডিটিং করছিলাম, আরও অনেক ভিডিও এডিটিং করতে বাকি আছে। আমি কিন্তু ঘরের ভিতরে বসে এখন রাত্রে এডিটিং করছিলাম। এই পর্যন্ত এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক শেয়ার ফলো করতে ভুলবেন না। সেকেন্ড পার্ট অবশ্যই একদিন বাদ দিয়ে আরেকদিনে আপলোড করে দেবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আমার কাছে এখন এডিটিং করা কমপ্লিট হয়নি, এডিটিং করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, love you.